বোয়াল মাছ কাকা বিক্রি করছে। এই যে বোয়ালটা, এখন কাকা এই বোয়ালটা কাটবে। দেখেন কি অসাধারণ টেকনিক। ইস, অনেক হলুদ মানে ই জমে রয়েছে এরকম মনে হইতেছে, কাটতেছে যে। বোয়ালটার দাম ছোট একটু 2 কেজির উপরে আছে, কাটতেছে। বোয়ালটার দাম নিছে আর কি 1020 টাকা আসছে। কাকা বলছে যে 1000 টাকাই নেবে। পিস পিস করছে কাকা, একটু পিস ছোট ছোট করেন, বেশি বড় করেন না। টাকাটা নিয়ে নেন। কাকা কাটতেছে। কাকা মাথাটা মাঝখান থেকে কাটেন। হ্যাঁ, এগুলো বের করে ফেলতেছে। কি অসাধারণ টেকনিক। আচ্ছা নিবনি, আপনার সাথে কথা বলতে হবে না, হাত কেটে যাবো আবার। বেশি বড় করেন না, বেশি ছোট করেন না। পেটে আসলে কোনো কিছু নাই, দেখেন একবারে পেটটা ওই। হ্যাঁ, ছোট ছোট করেন না আবার। হ্যাঁ, মাথাটিগুলো একটু ভালো ফেলাইেন। হ্যাঁ, যাতে ই না থাকে। হ্যাঁ, এগুলো খুব কিন্তু দাঁড়। হ্যাঁ, মাঝখান থেকে কাইটেন। হ্যাঁ, ঠিক আছে, সুন্দর হয়েছে। বটিটা, হ্যাঁ বটিটা সরাই রাখেন। দেখেন পলিথিন যেন ছিঁড়া না থাকে। হ্যাঁ, বললাম যে পলিথিন যেন ছিঁড়া না থাকে। অন্য একটা পলিথিন উঠান। ও আচ্ছা, এটার মধ্যে আগে উঠাই এনে পরে একটা পলিথিন উঠাই দিয়ে ভালো একটা পলিথিন নেন। হ্যাঁ, ভাই মাছটা হাতে নেন, টাকাটা দিয়ে দিয়ে দেন ভাই। 1000 টাকা, ঠিক আছে। আমি কেনার পরে এই যে আরেকটা মাছ আরেকজনে নিচ্ছে, দেখেন ঠিক সেমভাবে উনি কাটতেছে। আমার কাটার স্টাইলটা আমার খুব ভালো লাগছে। এর আগেও একটা ভিডিও আমি ওনার দিছিলাম, উনি মাছ কেটে বিক্রি করেন। যদি চায় কেউ এই মাছটা চার ভাগে করে নিতে পারবে। দেখেন মাছটা কি লাল পিস। বোয়াল মাছ আমি পছন্দ করি, কিন্তু আমার বাসায় তেমন একটা পছন্দ করে না, এই জন্য ছোটো দিকে নিলাম। সব পিস পিস করে নিচ্ছে। পেটের মধ্যে আসলে কোনো কিছু নাই, সব দেখেন এই হালকা একটু থাকে, এটা থাকবে, এটা স্বাভাবিক। মানুষের কত কিছু থাকে, দেখতেছেন তো মানুষের কত কিছু খাওয়ায়, আর এগুলা তো চাষের না, যার কারণে পেটে অত কিছু থাকে না। ভালো করে ফেলায়, আরে ভালো করে ফেলায়, মাঝখান থেকে কেটে, হ্যাঁ আগেরটা সিস্টেমই। হ্যাঁ এই পলিথিন উঠাই দেন, বটিটা সরাই রাখেন। হ্যাঁ হ্যাঁ পলিথিন উঠাই দেন। ছোটো একটা ডালি হলে ওটার মধ্যে খালি ডালিটা দুইটা ডাইলা দিতে পারতেন, সুন্দর হইতো। এরকম করে একটা একটা করে ওঠান নাকি। ঠিক আছে, মাছের টাকা নেন, মাছটা দিয়ে দেন, আর একটা পলিথিন দেন। হ্যাঁ মাছের টাকা নাই।
এই চিংড়ি এটা দিয়েন তো ইয়ে হাফ কেজি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করুন প্লিজ।